Hello everyone, আসসালামু আলাইকুম। Back to my channel Merina Kitchen Room থেকে আরও একটি ভিডিও নিয়ে স্বাগতম। আজকে তৈরি করে দেখাবো ডালের বড়া। আমি এখানে খেসারির ডালের বড়া তৈরি করে দেখাবো। আপনারা যে কোনো ডালের বড়াই তৈরি করতে পারেন, একেবারে হুবহু দোকানের মতো মজাদার হবে, একেবারে স্বাস্থ্য স্বাস্থ্যকর হিসাবে খেতে পারবেন খাবারটি। আমি চলে যাচ্ছি রেসিপিতে। এখানে আমি খেসারির ডাল নিয়ে নিয়েছি দুই কাপ পরিমাণ। এখন এগুলোকে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, অনেকটা ফুলে গিয়েছে দেখেই বুঝতে পারছেন। ওগুলোকে কিছুক্ষণ আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আপনারা সকালে ভিজিয়ে এবং সন্ধ্যায়ও করতে পারেন। আমি সকালেই ভিজিয়ে সন্ধ্যাও চাইলে করতে পারতাম। আমি আধা ঘন্টা আগে ভিজিয়েছি, তারপরে অনেকটা ফুলে গেছে। ওগুলো ভিজতে অনেক সময় লাগে না। এখন আমি এগুলোকে পানি ঝরিয়ে পাটায় শিলপাটায় ভেটে নেব, আধা ভাঙা করে ভেটে নেব যাতে করে মুচমুচে হয়। আপনারা ব্লেন্ডারের জারিতেও আদা বাটা আধা বাটা করে ব্লেন্ড করে নিতে পারেন। এখন আমি অর্ধেকটা ঢাল বেটে নিয়ে মাঝখানে আমি দুটি কাঁচামরিচ বেটে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কাঁচামরিচ কুচি ব্যবহার করতে পারেন। আমি যেহেতু কাঁচা কাঁচামরিচ কুচি ব্যবহার করব না, তাই আমি এখানে ডালের সাথেই বেটে নিচ্ছি, যার কারণে ঝালটা নিয়ম মতো পুরাটা সব জায়গায় হবে। এক জায়গায় কামড় এক কামড়ে যাতে ঝাল না হয় আমি ওভাবে করে দিয়ে দিচ্ছি, যাতে করে আমার ঘরে বাচ্চা আছে এই জন্যই। এখন আমি সবগুলো ডাল বেটে নিয়েছি, এখন একটা বাটিতে তুলে নিব। সবগুলো আমি বাটিতে তুলে নিয়ে নিয়েছি। এখন এই পর্যায়ে আরেকটা বাটিতে নিয়ে নিব এক মুঠ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা বেশি দিলেই পেঁয়াজুটা মজাদার হবে। এ পর্যায়ে দিয়ে দেব ধনিয়া কুচি আধা মুঠ। তারপর দিয়ে দেবো রসুন বাটা আধা চামচ। বেশি দিতে যাবেন না, তাহলে মজাদারের বদলে গন্ধ হয়ে যাবে। অল্প দিলে মজাদার হবে। চাইলে স্কিপও করতে পারেন যারা রসুন পছন্দ করেন না। তারপর দিয়ে দেব লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়া আধা চামচ, লবণ আধা চামচ দিয়েছি আমি। দিয়ে দেব মরিচ গুঁড়া এক চামচ। এখন এগুলোকে ভালো করে মতে নেব আমি, যাতে করে পেঁয়াজটা সফট হয়ে যায়। সবগুলো এভাবে করে মেখে নিয়ে মেখে নিয়েছি আমি।
মেখে এখন যে ডালটা বেটে রেখেছিলাম ওই বাটির মধ্যে এখন মেখে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। দিয়ে এখন এগুলোকে আবারও আলতো হাতে মেশ করে নেব। আপনারা এই পর্যায়ে চাইলে কাঁচামরিচ কুচিও দিতে পারেন, আমি দিই নাই, কারণ আমি বেটে দেওয়ার কারণে আমি কাঁচামরিচ কুচিটা ব্যবহার করিনি। যেহেতু আমরা ঝাল কম খাই, ঝাল বাড়িয়ে দিতে পারেন। এ পর্যায়ে দিয়ে দেব যেটা যেটা আপনার এটাকে মুচমুচে করবে, অর্থাৎ আস্ত কয়টা ডাল রেখে দিয়েছিলাম ওগুলো দিলেই মুচমুচে হবে। একটু দানাদার থাকার কারণে আপনার পেঁয়াজটা মুচমুচে হবে। এখন আমি হাত দিয়ে এভাবে শেপ করে নেব, যাতে করে আঙ্গুলের চাপটা একেবারে সৌন্দর্য ভাজার পরে বোঝা যায়, দেখে বুঝতে পারছেন। এখন আমি চলে যাব চুলায়। এখানে একটা কড়াই বসিয়ে দিয়ে দিব পরিমাণ মতো রান্নার তেল। রান্নার তেলটা এমন দিতে হবে যাতে করে পেঁয়াজটা একেবারে ডুবোও না হয়, একেবারে বেশিও না থাকে। তারপর আমি এভাবে শেপ করে এখন ডালের বড়াটাকে দিয়ে দিব। ওই তেলটা অতটুকু গরম হতে হবে যাতে করে দেওয়ার সাথে সাথে বেশি গরমও না বেশি ঠান্ডাও না, এমন অবস্থায় বড়াটাকে আমি দিয়ে দেব চারপাশ থেকে। এখন এগুলোকে চারপাশ দিয়ে ভেজে নেব। ভেজে নিতে নিতে বলে রাখি, যারা আগে সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বেজে রাখবেন, যাতে করে ভিডিও সারার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। পুরো ভিডিওটি দেখবেন এবং ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আমি সবগুলো দিয়ে দিয়েছি, এখন এগুলোকে উল্টিয়ে নেব। যখন একটু লালচে হয়ে যাবে তখনই উল্টিয়ে দেব। দেখেই বুঝতে পারছেন একেবারে আলতো হাতে উঠে যাচ্ছে, লেগে যায়নি। অর্থাৎ তেলটা গরম অবস্থায় দিতে হবে যাতে করে এইটা লেগে না যায়। যদি একেবারে ঠান্ডা তেলে ডালটা দেন তাহলে লেগে যাবে আপনার বড়াটা। এখন এগুলোকে দুইবার করে উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নিয়েছি। আমার ভাজা হয়ে গেছে। এখন আমি একটি বাটিতে তুলে নিব। তুলে নেওয়ার পরে অনেকটা কালার পাল্টিয়ে যাবে, দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওর শেষ পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ। আবারও কোনো নতুন ভিডিওতে দেখা হবে। আজকের ভিডিও এখানেই শেষ। আল্লাহ হাফেজ।